বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সমাবেত বিক্ষুব্ধ দৌহদী জনতা সর্বপ্রথম আমি বাংলাদেশের মাটিতে হিন্দুত্ববাদের কৃষ আক্রমণে সাদক বরণকারী জ্ঞাপন করছি সংগ্রামী জনতা আজ এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের বেতাটুকু জাতির সামনে মানুষের বিবেকের সামনে উপস্থাপন করার জন্য এখানে সমাবেত হয়েছি আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এটা আমাদের বুঝতে নির্দেশনা নিয়ে এসে বাংলাদেশের অভ্যন্তরে সৃষ্টি করবার প্রায় তারা চালিয়েছে থেকে ভারত এবং আওয়ামী লীগের যৌথ প্রজাত হয়েছে এই স্তম্ভকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আওয়ামী লীগ এবং ভারতকে স্পষ্ট Got বাংলাদেশে দুর্লক্ষ সৃষ্টি করে তথ্যের হোলি খেলা খেলানো এটাই হল বাংলাদেশ বিরোধী সত্যি অভিন্নতাকেই তাদের এই ষড়যন্ত্রের পতাকা আমরা

اور یہ اپ سے دراصل یہ کہ ہم نے حالانکہ جب بھی تو کمیتوں میں کوئی نہ کوئی طرح کا یہ رہا ہے تو وہ جس کا طور پر شخص اپنا مصارف